বামেদের শ্রমিক সংগঠনের আইন অমান্য আন্দোলন ঘিরে ধুন্ধুমার। জেলা প্রশাসনিক ভবনের সামনে পুলিশের সাথে ধস্তাধস্তি, জোর করে ডিএম ঢোকার চেষ্টা বাম কর্মী সমর্থকদের, পুলিশের বাধা, ধাক্কাধাক্কি।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শিল্পভিত্তিক ফেডারেশন এবং সমস্ত বামপন্থী কৃষক ক্ষেত মজুর সংগঠন, অন্যান্য ভ্রাতৃপ্রতিম সমস্ত গণসংগঠনগুলোর পক্ষ থেকে আজকে রাজ্য জুড়ে প্রতিটি জেলায় আইন অমান্য, জেল ভরো এবং ডিএম অফিস অভিযানের ডাক দেওয়া হয়েছে। গোটা রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সন্দেশখালীর মতন ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। মালদা শহরের বুকে এগারো বছরের একটি বাচ্চা মেয়ে খুন হয়ে যাওয়া, আইন শৃঙ্খলার একেবারে নগ্ন চেহারা গোটা মানুষের সামনে উন্মোচিত করছে। তৃণমূল সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং বেকারদের কর্মসংস্থান নেই, গোটা রাজ্যে কোনো শিল্প নেই, কৃষকের ফসলের দাম নেই, ক্ষেত মজুরদের জন্য ন্যায্য মজুরি নেই, একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে তৃণমূলের চুরি করার জন্য। তারা নাটক করছে যে একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে, কিন্তু তাদের চুরি করার জন্যই বন্ধ হয়ে আছে, তারা হিসেব দিতে পারে না। সরকারের সমস্ত দপ্তরগুলোতে ভুরি ভুরি দুর্নীতি এবং তার সাথে শিক্ষামন্ত্রী সহ একাধিক নেতারা জেলে। এই সরকারের এক মিনিটের জন্য থাকার কোনো অধিকার নেই। তারা সাম্প্রদায়িক রাজনীতি করছে। বিজেপির পক্ষ থেকে রাম মন্দিরের নামে সাম্প্রদায়িক রাজনীতি করা হচ্ছে, মানুষকে ভাগ করা হচ্ছে। বিজেপি আর তৃণমূল এই দুই দল মিলে মানুষকে ভাগ করছে এবং দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত কারখানাগুলোকে বিক্রি করছে, আদানি আম্বানিদের কাছে হাতে দিয়ে দিচ্ছে। দেশের বিমানবন্দর থেকে, রেলওয়ে থেকে শুরু করে, কয়লা খনি থেকে শুরু করে, প্রতিরক্ষা দপ্তর থেকে শুরু করে সব কিছুকে বিক্রি করে দিচ্ছে এরা। আর তারাই কৃষি বিজ্ঞানী স্বামীনাথনকে আজকে ভারতরত্ন অ্যানাউন্স করছে, আর হচ্ছে যে কৃষকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এক বছর ধরে যে কৃষকরা দিল্লির বুকে আন্দোলন করেছিল তাদের কৃষক কৃষি ফসলের ন্যায্য মজুরির দাবিতে, এমএসপির দাবিতে, সেই কৃষকের দাবি তারা মানছে না। পার্লামেন্টে অর্ডিন্যান্স এনেও তারা হচ্ছে সেই দাবিকে কার্যকরী করছে না। আজকে যখন দিল্লির বুকে কৃষকরা ট্রাক্টর নিয়ে অভিযান করছে, তখন তাদেরকে আটকানোর জন্য দিল্লির বর্ডারে সেখানে হচ্ছে যে ট্রাক্টর ওই কাঁটা পুঁতে দিয়েছে, কংক্রিটের দেওয়াল তুলছে, ব্যারিকেড করছে যে কৃষক যেন দিল্লির বুকে ঢুকতে না পারে। তাহলে এরা মেকি কৃষক দরদি, মেকি শ্রমিক দরদি, শ্রম আইনকে পরিবর্তন করেছে, শ্রমকোডের নামে শ্রমিককে শোষণ করছে, আট ঘন্টার কাজকে বাতিল করছে, ট্রেড ইউনিয়নের অধিকার বাতিল করছে, ধর্মঘটের অধিকারকে বাতিল করছে। এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই গোটা দেশ জুড়ে চলছে।
জেলায় জেলায় চলছে, রাজ্যে রাজ্যে চলছে। আজকে মালদা শহরে বিশাল মিছিল, গোটা জেলার মানুষরা এসছেন। ডিএম অফিসে ঢোকার চেষ্টা হয়েছিল, পুলিশ ব্যারিকেড করে রাখাতে ঢুকতে না পারাতে মানুষের ন্যায্য দাবি শোনার তাদের সময় নেই। আজকে সেই জায়গায় হেড পোস্ট অফিস মোড়ে জমায়েত হয়েছে, অবরোধ চলছে এবং যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করা হবে, এই আন্দোলনকে স্বীকৃতি না দেওয়া হবে, ততক্ষণ এই অবরোধ চলবে। এবং মানুষের কাছে আমরা আবেদন করি যে সবাই যেন এখানে সামিল হয়, কারণ সাধারণ মানুষের দাবিতেই এই আন্দোলন হচ্ছে। সাধারণ মানুষের বিরুদ্ধে জনবিরোধী নীতি তৃণমূল এবং বিজেপি যা কার্যকরী করছে, আজকে তার বিরুদ্ধেই আন্দোলন হচ্ছে। সেই কারণে সবাইকে আমরা এই আন্দোলনে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি।
বলছি, পুলিশের সাথে কিছু ধস্তাধস্তি হয়েছে?
পুলিশ প্রশাসনকে আগাম জানানো সত্ত্বেও তারা হচ্ছে ওখানে বাধা তৈরি করেছিল। আমরা বলেছিলাম যে আজকে আইন অমান্য হবে, আইন অমান্য ধস্তাধস্তি হওয়াটা স্বাভাবিক, জেল ভরো আমরা বলেছি। তাহলে গ্রেপ্তার করার জন্য পর্যাপ্ত যে ব্যবস্থাপনা করা দরকার পুলিশের, সেটা করা উচিত, সেটা করেনি। এবং তার কোনো আন্দোলনের যেটা স্বীকৃতি দেওয়া হবে সেই স্বীকৃতি পর্যন্ত দেয়নি। তো সেই জায়গাতে আমাদের এখানে অবরোধ চলছে। পুলিশ যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা না নেবে গোটা শহর অবরুদ্ধ হয়ে থাকবে।
সংসদ অভিযানের কর্মসূচি চলছে, কারণ গোটা দেশের মানুষ এই
পুলিশ তুমি উল্টি ছাড়ো,
সকলকে নমস্কার। এখানে উপস্থিত যত নেতৃত্ব ব্যক্তি এবং অন্যান্য যারা এসেছেন, সমবেত হয়েছেন আজকে আন্দোলনে, আমি তাদেরকে অ্যারেস্ট করলাম এবং নিঃশর্তে জামিন দিলাম। ধন্যবাদ।